তো বন্ধুরা আজকে আমরা চলে এলাম দশমীতে কল্যাণীতে ঠাকুর দেখতে। তো এখনই দেখো এগারোটা ট্রেনে এসেছি, তাই এতটা ভিড়। এরপরে যে কি অবস্থা হবে তো বুঝতেই পারছো। তা চলো কতটা কি ঘুরতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থেকো। তো বন্ধুরা আমরা ট্রেন থেকে নেমে হেঁটে যাচ্ছি, কারণ আজকের দিনে অটো পাওয়াটা খুব মুশকিল, যেহেতু সবাই আইটিআই মোড়ে যাচ্ছে, এই জন্য কাছাকাছি অটো পাওয়া যাচ্ছে না। তো আমরা হেঁটেই চলেছি। ওইদিকে অনিরুদ্ধ আসছে আর তোমার দিদিভাই পিছনে রয়েছে।
Welcome back to my channel.
Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ বিজয়া। তো আজকে আমরা চলে এসেছি কল্যাণী, আর কল্যাণীতে ঠাকুর দেখতে যাব। ঘুরতে এলাম, কিন্তু শুরু হয়ে গেছে বৃষ্টি, দেখতে পাচ্ছ ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক একটু রেস্ট পেলে, আর সঙ্গে রয়েছে রাহুল দা, রাহুল দা আসছে। তা চলো আসো আসো। তো বন্ধুরা আমরা চলে এসেছি সেন্ট্রাল পার্কে। এটা হচ্ছে ফার্স্ট কল্যাণী ফার্স্ট পুজো দেখা। তো চলো ওদিকে তোমার দিদি ভাই রাহুল দা আসছে। বুঝ না এটা
তো কল্যাণীর প্রথমে আমরা সেন্ট্রাল পার্কে চলে এলাম। এখানে আমাদের প্রথম ঠাকুর দর্শন করা খুব সুন্দর হয়েছিল, অসাধারণ।
আগে
মায়ের মুখটা দেখে মন ভরে যাচ্ছিল। তো তোমরাও দেখো। খুব আজ কল্যাণী আমরা ঠাকুর দেখতে পারলাম রাহুলদার জন্য। রাহুলদা বলেছিল যে তোমরা এলে তবে আমি ঘুরতে বেরোবো। তো খুব ভালো লাগছে। আমরা বাড়ি থেকে বেরোনোর সময় তো বৃষ্টি পড়ছিল, তো মাঝে একটু থেমেছিল। যখন আমরা কল্যাণী সেন্ট্রাল পার্ক দেখলাম, আইটিআই মোড়ে ঢুকবো, তখনই শুরু হয়ে গেল বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যে আমরা কিন্তু চলছি, দেখতে পাচ্ছ। আমরা এগারোটা বা বারোটা একটা নাগাদ গিয়েছি বলে ফাঁকা, এই রাস্তাটা পুরো ফাঁকা রয়েছে। রাহুল বললো যে রাত্রে এলে পরে এখানে ঢোকা খুব অসম্ভব, আমি তো এই প্রথম এলাম।
আমরা চলে এসেছি আইটিআই মোড়ে। তো এখন একটু মোটামুটি ফাঁকা আছে।
তো চলো, আর এই বৃষ্টি মাথায় করে আমাদের ঠাকুর দেখতে হবে।
সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এটাই, ছাতা নিয়ে ঠাকুর দেখতে হচ্ছে।
তারপরে আস্তে আস্তে লোক জমা হয়ে গেল।
গুটি গুটি করে কয়েকজন মানুষ এই যে আসা যাওয়া শুরু করেছে।
তো চলে এলাম, দেখো রাহুলদার সামনে যাচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, কি অবস্থা। এই দেখো ভিতরে কত লোক দেখতে পাচ্ছ, লোক এত জ্যাম, ভাবতেও পারিনি যে এই সময়টাই এত লোকজন হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে এখন একটা পূজা মণ্ডপের মধ্যে একটা চল হয়েছে যে লোকজন ঢোকার সঙ্গে সঙ্গে বাঁশি বাজিয়ে কান একদম কান ঝালাপালা ধরিয়ে দেয়। তুমি কতক্ষণ থাকবে ঠাকুরের মণ্ডপের ভিতরে, তোমাকে বেরিয়ে যেতেই হবে, আর না বেরোলে তো ওরা বের করেই দেবে। তো এত হুড়োহুড়ি করেও কিন্তু বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যায় না।
অরিজিনাল সোনা এগুলো
আর প্রতিমা দেখতে পাচ্ছ যে কতটা সোনা দিয়ে প্রতিমাকে রাখা হয়েছে।
পুরো গয়নার বাক্সের মতো লাগছে।
প্রতিমাকে সাজানো হয়েছে অনেকটা সোনা দিয়ে। তো আমরা ভিতর থেকে আস্তে আস্তে বেরিয়ে এলাম, যেহেতু বেরোতে আমাদের বাধ্য করলো। আরক্ষণ মনে হচ্ছে, আরও মনে হচ্ছিলো যে মায়ের মুখ দর্শন করি আর কিছুক্ষণ দাঁড়িয়ে, কিন্তু সেই দাঁড়িয়ে থাকার জন্যেই তোমাকে বেরিয়ে যেতেই হবে। তো আমরা গুটি গুটি পায়ে কিন্তু বেরিয়ে পড়লাম। বেরিয়ে সেই বৃষ্টি আবার শুরু হয়ে গেল। এই দেখো, দেখবে কীরকমভাবে কান মানে বাঁশি বাজাচ্ছে এই দাদাটা, এই ভাইটা বাঁশি বাজিয়ে একদম কান ঝালাপাড়া ধরিয়ে দিচ্ছিলো। দেখো, এই দেখো বাঁশি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? তো আর কি, চলো আবার পরবর্তী প্যান্ডেলের দিকে যেতে হবে। প্যান্ডেল থেকে বেরিয়ে সবার হাতে শুধু ছাতা আর ছাতা। যাদের ছাতা ছিল তারা অন্যান্য প্যান্ডেলে যেতে পেরেছে, আর যাদের ছিল না তারা যেতে পারেনি। আমরা চলে গেলাম টোটোয় করে পরবর্তী পুজোয়।
অনেক সোনা দিয়ে বানিয়েছিল। তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন কল্যাণী রথতলা। তো রথতলার পূজা মণ্ডপটা দেখো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, রথতলার প্যান্ডেল খুব সুন্দর হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর। তো এই সময় একটু ফাঁকা ছিল, আর যেহেতু বৃষ্টির জন্যই আমরা কিন্তু ভালোভাবে দাঁড়াতেও পারিনি, দেখতেও পারিনি, ঠিক আছে, এই সামনে দিয়ে। তবে একটা জিনিস দেখো, আমরা সাইড দিয়ে যাচ্ছি, প্যান্ডেলটা একদম সামনাসামনিভাবে কিন্তু আমরা যেতে পারিনি। তো ভিতরটা খুব সুন্দর করেছিল, তো দেখে নাও ভিতরে কারুকার্যটা অসাধারণ, অসাধারণ কারুকার্য, খুব সুন্দর। আর যেহেতু এই সময় আমরা সামনে থেকে যেতে পারিনি বলে সামনে থেকে আমরা কিন্তু ছবি তুলতে পারিনি, তাই একটা সাইড থেকে দাঁড়িয়ে কিন্তু আমরা ছবি তুলেছি। মাঝখানটা দেখো পুরো ব্যারিকেড করে রেখেছে, মাঝখানে কিন্তু কেউ যেতে পারছে না, সবাই সাইড থেকে কিন্তু মা দর্শন করে বেরিয়ে যাচ্ছে। আর বৃষ্টি, এত বৃষ্টি, এত মানুষের চাপ, রাস্তা পুরো গেছে একদম কাদা
তো বন্ধুরা আমরা ফাঁকা ফাঁকাতে ঘুরে এলাম, দেখো প্রচন্ড ভিড় শুরু হয়ে গেছে,
অবস্থা। আর এদিকে দেখো ভালোই মেলা বসেছে। আর এরা একটা কাজ করেছিল, প্যান্ডেলের চারপাশ দিয়ে একদম প্লাইবোর্ড চাপে রেখে দিয়েছিল। প্লাইবোর্ড রাখার জন্য কিন্তু এর ওপর দিয়ে মানুষ যাতায়াত করতে পারছে। এটা একটা নিচু জায়গা যেহেতু, তো সেইভাবে কিন্তু ছাতা নিয়ে পুরো প্যান্ড মানে আমরা পুজোটা পুরো ছাতা নিয়েই দেখলাম। দেখো কি কাদা, যেতে অসুবিধা হচ্ছিল, কিন্তু কিচ্ছু করার নেই, এভাবেই আর কি। তো আর তারপরে আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম।
একটা জিনিস বলবো, এই যে অমল ম্যান আজকে এসছেন দেরি করে, ঠিক আছে, তাই জন্য আমরা আজকে বৃষ্টিতে ভিজছি।
আর তার জন্য বৃষ্টিতে ধরা খেয়েছে।
এতক্ষণ আমরা খাওয়া দাওয়ার কথা, এই যে ছেলেটার মুখটা শুকিয়ে গেছে খিদের চোটে, দেখতে পাচ্ছেন, কিন্তু কিছু বলতে পারছে না। এখন বাবা করেছে এখন।
এরা বারাটা এ নাইন।
এ নাইন, এখানকার প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল এবং খুব সুন্দর কারুকার্য হয়েছিল। তো তোমরা দেখেই বুঝতে পারছো একদম খুব সুন্দরভাবে। আর যে কারুকার্যটা প্যান্ডেলের সাইড দিয়ে যে পাতাগুলো লাগিয়েছিল, একদম অরিজিনাল পাতা, সুন্দরভাবে কারুকার্য হয়েছিল। তো যাই হোক, আমরা যে কটা প্যান্ডেল দেখেছি কল্যাণীর, খুব সুন্দর হয়েছিল। এবার তোমাদের মতামত তোমরা বলবে যে এই যে কটা আমরা ঠাকুর বা প্যান্ডেল দেখলাম তার মধ্যে কোনটা তোমাদের সবথেকে ভালো লেগেছে, সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভিতরে সুন্দর কারুকার্য, সুন্দর কারুকার্য হয়েছিল। তো আমরা যখন ঢুকলাম তখন দেখছি মায়ের বরণ করছে, যেহেতু দশমী। এই দেখো পাতা দিয়ে কত সুন্দরভাবে প্যান্ডেলটা সেটিং করেছে, আর বিভিন্ন জিনিস ছিল এখানে।
তো খুব সুন্দর হয়েছে এটা। তো বন্ধুরা, আমরা কয়েকটা প্যান্ডেল কল্যাণী যে সমস্ত মেন যে প্যান্ডেলগুলো সেগুলো আমরা দেখে চলে এলাম।
মেন যে কটা
আর প্রচণ্ড বৃষ্টি বাইরে হচ্ছে, বৃষ্টির জন্য আমরা দেখলে যে পুরো সময়টাই ছাতা নিয়ে ঘুরলাম,
বৃষ্টি, সেভাবে আমাদের ব্লগও সেভাবে করা
ব্লগটা সেইভাবে করতে পারিনি। যাই হোক, যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সবাইকে অনেক ভালোবাসা, শুভ বিজয়া। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।
বন্ধুরা, আমরা কল্যাণী স্টেশনে, তা আসতেই তো আমাদের দেবে না, তা আমরা জোর করে চলে এসেছি, কারণ সকালে বেরোনোটা ভীষণ কষ্টকর। এখনও স্টেশনে অনেক ভিড়, আর এখনও তো আমরা তো বৃষ্টিতে ভিজে ভিজে ঠাকুর দেখেছি সবাই, এখন বৃষ্টি হচ্ছে না, এখন জানি না কে কেমন, হয়তো অনেকক্ষণ লাইন দিয়ে, আমরা সেভাবে লাইন দিয়ে ঠাকুর দেখিনি, তাই না? কিন্তু বৃষ্টিতে ভিজে ঠাকুর দেখার মজাটাই আলাদা।
সেই মজা, সেই মজা হয়েছে।
তো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর সবাইকে অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।